আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আজকে আপনাকে মাঝখানে লয়ে পড়ছি কক্সবাজারের ডে সিক্স। আমরা কিন্তু আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান করছিলাম। আমরা কিন্তু অনেক ঘুরাম, আমরা কিন্তু অনেক মজা করাম, আপনারা কিন্তু দেখতে পারবেন ধাপে ধাপে আস্তে আস্তে ধীরে ধীরে। দেখেন আমরা কিন্তু প্রথম স্টেজে আয়া পড়ছি লাল কাকরা বিচ। লাল কাকরা বিচটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কক্সবাজার গেলে কিন্তু অবশ্যই লাল কাকরা বিচে ঘুরে আসবেন, কারণ এই জায়গাটা কিন্তু সবসময় খোলা থাকে না, কারণ যখন পানি বাইরে যায় তখন এই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়। এই জন্য সতর্কবাণী দিয়ে দিলাম। আমরা এই যে ঝাউবনের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে যাইতাছি আমরা বিচের দিকে আগায়া, বিচের দিকে আগানো পাপারওয়ালা ছাড়া যে কোনো জায়গায় মুইতা দেয়, মুদ্রা দেখাই দিলাম। আবার ওর চেহারাটা আইনার সামনে রাখলাম, আপনাকে মাঝখানে উপস্থাপিত করলাম। চেহারাটা যে ল্যাবস, আপনারা তো বুঝতেই পারতেছেন, প্রতিবন্ধী ল্যাবস, আর কিছু করার নাই, কিছু করারও নাই। দেখেন বিচটা কি সুন্দর, আশেপাশের ভিউটা কি সুন্দর, বাতাসটা যা শীতল ছিল, বলতে বলতে মনে হইতাছে যে ওই জায়গায় পৌঁছায় গেছি গা, কিন্তু আসলে এমন না। দিলটা চায়, মনটা চায় সবসময় জানি কক্সবাজার ঘুরবার যাই, কিন্তু ঘুরবার পারি না। বাড়িঘর ঢাকা শহর হয়ে বিপদে পড়ে গেছি গা। কক্সবাজারে মানছে যে জল্লাদ, বাবারে বাবা, গলার মধ্যে ছুরি লইয়া খাড়া। আমরা তো ভাই তা ওই মন না, আমরা তো জাতে দিগা ঠিক আছি, কিন্তু চট্টগ্রামের মানুষ ছুরি লইয়া খাড়া থাকে, বিশেষ করে কক্সবাজারের মানুষ। কক্সবাজার জেলার মানুষেরা যেমনি পারে অমনি মানুষের কোবায়, এই কোবানের ডরে আর কি কমু। কি সুন্দর ভিউ কিন্তু আপনি করে দেখাইতাছি। আমরা এখন লাল কাকড়া বিচের থেকে বাইরে গেতাছি গা। আমগো নেক্সট পয়েন্ট হলো ইনানি বিচ। আমরা কিন্তু ইনানি বিচে যাবো। আস্তে আস্তে আপনারা দেখবেন ইনানি বিচের দিকে আগাইতাছি, আপনি করে ধারাবাহিকভাবে দেখাইতে থাকুন। আপনারা আবার ল্যাবসটারে দেখেন, ল্যাবসের চেহারাটা কি সুন্দর হয়ে রয়েছে। আমরা পানি পার হইয়া আবার পৌঁছামো আমগো গন্তব্য নেক্সট ব্লগের, মানে নেক্সট ব্লগের না নেক্সট ভিডিওর, আমরা যে ইনানি বিচটা কিভাবে ঘুরে দেখাবো আপনাদের, সেই প্রস্তুতির জন্য আপনাদেরকে অপেক্ষায় রাখলাম। আপনারা একটু অপেক্ষায় থাকেন, আমরা কিছুক্ষণের মাঝখানে আপনাদের মাঝখানে উপস্থাপন করব ইনানি বিচের ভিউ এবং ইনানি বিচের অবস্থান কেমন, কি আশয় বিষয়। ও গেদু, মোরা কিন্তু আইয়ে পড়ছি কক্সবাজার। আপনারা বুঝতে আছেন তো মোরা এখন কই যাইতে আছি? মোরা কিন্তু যাইতে আছি ইনানি বিচের দিকে। মোরা কিন্তু চকরা বকরা শার্ট পাট পিন্দে আই নাই, কে বুঝতেই তো পারেন আমরা রেগুলার আওয়া যাওয়া করি। এর আগেও আপনি করে দেখাইছি এইসব ভিডিও, এর লাইগা কিন্তু মোরা আপনি করে এত কিছু এক্সপ্লেন করতে চাই না। মোরা আইসে পড়ছি ইনানি বিচে। দেখেন একটা সিট ভাড়া লইয়ে লইছি, লইয়ে এখন আটতে আসি, আশেপাশে ভিউ দেখাইতে আসি। সূর্যটা কি সুন্দর করে উঠতে উঠছে আপনি করে দেখাইতেছি, এটা কি সুন্দর করে হাঁটা চলা এটাও দেখাইতে আসি। আপনি করে সব দেখামু, আপনারা খালি দেখতে থাকবেন, চাইয়ে থাকবেন, ব্যাবাক আপনি করে দেখাইয়ে আলামু। আপনারা কোনো টেনশনই নিয়েন না, কোনো পিলে কোনো কিছু হইবে না, আপনারা চিন্তা হইরেন না। আপনারা দেখেন খালি ভিউ দেখেন কি সুন্দর নাজারা, আল্লাহর সৃষ্টি কেমন করে বানাইছে আল্লাহ, আল্লাহ তালাই ভালো জানে। এত সুন্দর দৃশ্য চোখে না দেখলে উপভোগ করতে পারবেন না। আপনারা কিন্তু ভিডিওতে ভালো করে দেখতে আছেন নাকি মুই কইতে পারমা, কিন্তু আমরা কিন্তু একটা সুন্দর রেইনবো উপভোগ করছি। রেইনবোটা কিন্তু পুরা একদম রাউন্ড শেপে আমরা কিন্তু দেখছি। আমগো মিস্টার রাব্বিকে দেখেন, হাঙ্গেরি ভুকেওয়ালা দেশকে নাগরিক করে দেখেন। আমরা কিন্তু এখন আইছি হইলো একটা ক্যাফেতে। এই ক্যাফেটার নাম হইলো মারমেড বিচ Resort cafe. Fodder পো ফুডারা কিন্তু একুলে আইয়া পড়ছে, কিন্তু মোরা কিন্তু এককালে হইনি। একটু বইরে সিগারেট খাইতে আছে কে জানি বসে বসে, এই এই আপনি করে দেখাইতে আছে, আর কিছুই দেখাইতে পারবো না। এক একটা দামি কফি অর্ডার করছিলে, কে জানি কোটিপতি সে অর্ডার করছিলে, এত দামি জিনিস, এত এক্সপেন্সিভ জিনিস মোর দ্বারা হইবে না। কি বলে লাতে না ফাতে কফির নাম কইতে আছে। মোরা কিন্তু আবার খাইতে বইত গেছি, আমগো কিন্তু মোর পেটের কিন্তু জ্বালা মেডে না, খালি খাইতে মন চায়, খালি খাইতে মন চায়। মোরা কিন্তু এই পিলে খাইতেই থাকি, খাইতেই থাকি। মোরা কিন্তু খালি খাওন খুঁজতে আছি, কোন পিলে খাওন পাওন যাইবে, কোন পিলে ভালো কিছু আছে, এ পিলে কি আছে না আছে। আমরা আবার রুমে চলে এসেছি। আমরা রুমে চলে আইয়া কিন্তু আপনাদের স্ন্যাপ টিস্ন্যাপ লইয়া দেখাইতে আছি। আমরা কিন্তু এখন ডিজিটাল, বুঝেন নাই, ব্লুটুথ স্পিকার সবকিছু হয়ে গেছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সবকিছু চলতে আছে। এই যুগে আপনারা কিন্তু অটো রিক্সায় বৈশা বৈশা ফিল লইতে পারেন। কক্সবাজার যদি ঘুরতে যান তাহলে কিন্তু অটো রিক্সা আলাদা আলাদা ভরপুর দামাদামি করে উঠতে হবে। আমরা কিন্তু এখন এসে পড়ছি একটা সুন্দর করা বারবিকিউ হোটেলে, যেইয়া মোরদারে টাহা নাই, তারপরেও আমরা গেছি। কি করমু, বেড়ারা জোর কইরা খাওয়াইয়া দিতে আসিল, কিন্তু রেস্টুরেন্টের খাওয়ানটা কিন্তু এককালে বহুত মজা লাগছে। আপনি করে যে কি কমু মুই, মোর কিন্তু এককালে অনেক টেস্ট লাগছে, কিন্তু বেড়ারা যেইটা চাইছে মোর দ্বারা এত টাকা আসলে না। মুই তো একদম পাগল হইয়া গেছিলাম দাম হইন না। আয় হায় কি হল্লাম, এইয়া কি হয়, আমরা খাইতে আসি কিন্তু ভাল লাগছে, খারাপ লাগে না, ইয়া কোনো কথা না। মোরেও একটু দেখেন ভিডিওতে, মুইও কিন্তু লেবরাইয়া চাইয়ে রইছি। খাওয়া দাওয়া শেষ করিয়া আমরা কিন্তু আবার একটা থিট বাড়া কইরা বিচে বইয়া গেছি। বিচে বইয়া বইয়া একটা কাকড়াও ধরছে এলাম, কাকড়াটারে আপনাকে সামনে একটু দেখাইলাম, জিন্দা কাকড়া ঘুরতে আসলে আমগো পাপড়ওয়ালা চেরাটাই ধরে আলাইছে। এখন একটা ডগি, ডগিটার নাম কি জানি রাখছে আপনাদের বলবো অবশ্যই। ঘটনা কিন্তু এইটা না, হে কিন্তু নিজেই বললে ফেলছে, এর নাম নাকি আবুল, হের নাম নাকি আবুল। আমরা কিন্তু আবার অটোতে বইয়া গেছি, আমরা কিন্তু এখন যাইতে আছি কোনো এক পিলে। বৃষ্টি পড়ছিলে এই জন্য রাস্তাঘাট একটু কাদা পাটি, কাদা না একটু ফ্রেশই রাস্তাঘাট, কিন্তু পানি পুনি উঠতে গেছে। এই আবার খাইত বই গেছি। আপনি করে কিন্তু কইছি মগো কিন্তু খালি একটু পর পর খিদা ঠেহে, এর লেগে কিন্তু খাইতে জায়গা যে কোনো পিলে খালি খাওন আর খাওন, খাওন ছাড়া কোনো উপায় নাই, খাইতেই হইবে, খাওন ছাড়া জীবন চলবে না। মুই তো বলদ, আপনারা তো জানেনই বলদ গো খাওন ছাড়া কিছু হয়, এর লেগেই খাইতে আসি। খাইতে খাইতে জীবন যায়, আর স্ন্যাপ টিস্ন্যাপ ভিডিও টিডিও লইতে লইতে আমরা জীবন পার করতে আসি। আপনি গো মাঝখানে উপস্থাপন করতে আসি, আপনারা যেন সুন্দর কইরা আমগরে কমেন্ট করেন, আমগরে সাবস্ক্রাইব করেন, আমগো ভিডিওগুলি রেগুলার জানি দেখেন। হেই আই মুই আপনি করে জানাইতে আসি, হেই আই মুই কইতে আসি, আপনারা কিন্তু আমগরে ভালোবাসবেন। We love you, true love, this is call me true love, WhatsApp, Instagram, bye bye, আসসালামু আলাইকুম। এরপরে আবার দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে ইনশাআল্লাহ, আবার দেখা হচ্ছে।